করছি করছি দাঁড়াও। এই স্বপ্নের লাশঘর টুকি দিচ্ছে আমাকে, আমি নিউ। আচ্ছা ঠিক আছে, তুমি নিউ না পুরোনো সেটা পরে দেখা যাবে, আপাতত চলে আসো কলিজা টিফিন করবে। আমি নিউ। আচ্ছা ঠিক আছে, তুমি নিউ, তোমাকে ব্লু করে দিচ্ছি, ঠিক আছে? না গো টিফিন খাইনি। এই দেখো নাম নিয়ে চলে এসেছে, এই নাম চেঞ্জ করো এটা। বলে যাচ্ছি স্বপ্নের লাশঘর, কেন এমন নাম রাখলে? Please subscribe my channel. Okay okay, সবাই সাবস্ক্রাইব করে দেবে। আচ্ছা আরিফা বলছে আমি আসছি, চার্জ দিতে হবে ফোনে। আচ্ছা আচ্ছা, বলছে এটা আমার মেন আইডি গো। ওরে বাবা রে, সবাই বন্ধু করো, ব্যাক করে দেবো। আচ্ছা সৃজন বলছে সবাই বন্ধু করো, কমেন্ট করো, ব্যাক করে দেবো। ব্যাস টাটা টাটা বলছে জোনাকি, সবাই বন্ধু করো, ব্যাক করে দেবো। সৃজন বলছে, স্বপ্নের লাল বলছে আমার নাম আকাশ। আচ্ছা ঝরছে প্রচুর বাতাস। সৃজন বলছে ব্যাক করে দেবো, বন্ধু করে দাও। জোনাকি বলছে টাটা টাটা। আরিফা বলছে টাটা। আচ্ছা চামচিকি বলছে সমর্পণ ব্যাক প্লিজ, সমাপ্রাণ ব্যাক প্লিজ। আচ্ছা এই সমাপন, তোমাকে মিটুসা লাইফস্টাইল ব্যাক বন্ধ করেছে, ব্যাক করে দিও, ঠিক আছে? আচ্ছা এই নাম এখন চেঞ্জ হবে না গো রোহান, তোমাকে ধরে পিটাতে হবে, এমন বাজে নাম কেউ দেয় নাকি? একটা বাজে নাম দিয়ে বসে আছে, মনে দুঃখ দেবে নাকি লোককে সারাক্ষণ ধরে? এত সুন্দর সুন্দর নাম থাকে, তুমি আর এমন নাম রাখো কেন আকাশবাবু? ঠিক আছে পরে চেঞ্জ করবে, ঠিক আছে? সব বলছে পনেরো দিন পরে। হ্যাঁ জানি, ওটা পনেরো দিন আগে এখন হবে না। আচ্ছা জোনাকি বলছে টাটা। আচ্ছা কলিজা তোমার বাড়িটা তাহলে কোথায়? ডায়মন্ড হারবার কোন জায়গায়? এটা হচ্ছে পাগলি দেবী জিজ্ঞাসা করছে। ইমন বাবু এসেছে। আরে বাবা রে, আমার লাইভে নতুন নতুন সদস্য, বাবরে। আজকে সূর্য তো, আজকে এখন সূর্য উঠেছে দেখি, একটু একটু সূর্যের আলো আছে। ইমন বাবু কেমন আছো বলো? এই ইমন বাবু না ইমনটা, হ্যাঁ বাবু হবে নিশ্চয়ই বাবু। বলছে ফলটা চেনো? আচ্ছা পাগলি দেবী তোমাকে জিজ্ঞেস করছে। আজকে আমার লাইভে নতুন নতুন সদস্য আসছে। আকাশ তুমি এইরকম নাম দিও না। হ্যাঁ ওটাই তো বলছি, লোকের মনে না একটু দুঃখ হয়ে যাবে, এরকম কেউ নাম দেয় এত সুন্দর সুন্দর নাম থাকতে। আচ্ছা সৃজন ব্যাক প্লিজ। এই সৃজন তোমাকে মিটুসা লাইফস্টাইল ব্যাক বন্ধ করেছে, ব্যাক দিও, ঠিক আছে? আরিফা বলছে তিনটে, আচ্ছা তিনটে চলে আসো আমার লাইভে। তিনটা সময় তো দুটো আইডি দুজন দুজন থাকে, ঠিক আছে, দুজন থাকে। আচ্ছা দেবী পাগলি দেবী বলছে আমি তো চিনি না আকাশ। হ্যাঁ দেবী চেঞ্জ হবে, চেঞ্জ হবে। দাঁড়া আমার মোবাইল থেকে কি সমস্যা আছে বলে দেখি, দুজন এসেছে, আমি লাইভ ব্লু দিতে পারছি না।
কি হচ্ছে? এই তো রিনা দিদি এসে গেছে। এই রিনা দিদি, তোমার এতক্ষণে সকাল হলো নাকি? দাঁড়াও, ব্লু করে দিই আগে। এই আমি লাইভ কাটবো এই সময়, আবার এই সময় এতগুলো লোক এসে গেলে সমস্যা তো, আমি কখন যাবো? আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আকাশকে একটু বন্ধু কর। ব্লু দেওয়া হয়েছে? হ্যাঁ ব্লু দেওয়া আছে, নাম শুধু চেঞ্জ করেছে। আচ্ছা মডারেটরটা অন করে দিচ্ছি। আচ্ছা এইটাকে পিন রিপ্লেস করে দিই একটু। আর স্বপ্ন স্বপ্ন পুরাণ কি একটা নাম আছে, কতগুলোকে বন্ধু করা হয়নি, নাম ধরেই ডাকবে দেবী। হ্যাঁ বলছে ডায়মন্ড হারবার থেকে কলকাতার দিকে আট ঘন্টা আসতে হবে, বুঝতে পারলে দেবী? আচ্ছা এইবার বুঝতে পেরেছি আকাশ। হুম আচ্ছা এখানে দুজনকে বন্ধুর ইয়ে করা হয়নি, মানে ব্লু দেওয়া হয়নি। এই কোথায় গেলো ইমন বাবুর কমেন্ট দেখা যাচ্ছে না যে তার। ইমন বন্ধু করো ব্যাক প্লিজ। আরে আমার এখানে বন্ধু দেখাচ্ছে না কেন? ইয়ে ইমনের আইডি কোথায় গেল? কোথায় গেল ইমন? ইমন ইমন চেনা অচেনা দূরে। এই যা মেন লাইফস্টাইল থেকে তো ইয়া যেতে যেতে আধা এইখানে এইটাকে দিয়ে দিই, ব্লু দিয়ে দিই একটা, দিয়ে একটা ব্লু। ও এটা ব্লু করা আছে। হে হে। এই ইমনকে ব্লু করা যাচ্ছে না কেন? এখানে ইমনের আইডিতে দেখা যাচ্ছে না আমার লাইভে, কিন্তু অন্য একটা আইডিতে দেখা যাচ্ছে কেন? এটা কেন এরকম হলো?